আসসালামু আলাইকুম। বর্তমানে ভারতের শাসক গোষ্ঠী উগ্রবাদী, ধর্মীয় উগ্রবাদ, মৌলবাদী, তাদের হাতে গুজরাটে ট্রেনের বগিতে 2000 মানুষের মৃত্যুর রক্তে রঞ্জিত এই নরেন্দ্র মোদীর হাত। তখনকার সময় এই নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। বাবরি মসজিদ ভেঙেছে এই ভারতীয় উগ্রবাদীরা, কাশ্মীরের মুসলিম নির্যাতন করছে এই ভারতীয় উগ্রবাদীরা। তারা সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত বলে ঘুরে বেড়ায়। আপনারা বলুন, তাদের হাতে বাংলাদেশে আমাদের হিন্দু জাতিগোষ্ঠীরা শুয়োরের মাংস খেতে পারে, কিন্তু মুসলিমরা ভারতে গরু কোরবানি দিতে পারে। তাদের সাম্প্রদায়িক সম্প্রীতি কোন দেশে পালিত হয় এবং সম্মান করে সাম্প্রদায়িক সম্প্রীতিকে, এটা আপনারা বিবেচনা করুন। দৈনিক যুগান্তরে থেকে পড়ছি, বিএনপির সঙ্গে দিল্লির সম্পর্কের প্রধান শর্তই জামায়াতের সঙ্গ ত্যাগ। প্রতিবেশী ভারতকে নিয়ে দীর্ঘদিন ধরে একটা কথা চালু আছে যে তারা বাংলাদেশে এতকাল সব ডিম শুধু এক ঝুড়িতে রেখেছে, মানে শুধু একটি দলের সঙ্গেই তাদের সম্পর্ক ছিল, আর সেটা আওয়ামী লীগ। কিন্তু 2024-এর 5 আগস্ট বাংলাদেশে যে নাটকীয় পট পরিবর্তন ঘটে গেছে, সেই ঘটনা প্রবাহ বিএনপির সঙ্গে ভারতের সম্পর্ক একটা বাঁক বদলের অবকাশ তৈরি করেছে। খবর বিবিসি বাংলা। দিল্লির রাজনীতি, নিরাপত্তা বা কূটনীতির পর্যবেক্ষকরা মনে করছেন, ভারতের বিশেষ কয়েকটি দাবি বা প্রয়োজনে যদি বিএনপি ইতিবাচক সাড়া দেয়, তাহলে ভারতের দিক থেকেও বন্ধুত্ব ও সহযোগিতার হাত বাড়াতে কোনো অসুবিধা থাকার কারণ নেই। চিন্তা করুন, এই উগ্রবাদীদের দাবিটা বিষয়ে আপনারা চিন্তা করুন। যেহেতু কোনটা আওয়ামী লীগের চট করে রাজনৈতিক কামব্যাকের কোনো ফিরে আসা, কামব্যাক মানে ফিরে আসা, কোনো লক্ষণ দেখা যাচ্ছে না এবং বাংলাদেশে পরবর্তী নির্বাচনে বিএনপির ভালো ফল করার যথেষ্ট সম্ভাবনা আছে। তাই খালেদা জিয়ার দলই যে ভারতের জন্য এই মুহূর্তে সেরা বাজি এবং সম্ভবত একমাত্র বাজি, সেটাও তারা কেউ কেউ মনে করে দিচ্ছে।
এ পটভূমিতে ভারতের সঙ্গে বিএনপির সম্পর্কের প্রধান শর্তই জামাতের সঙ্গ ত্যাগ করা। ভারতের প্রধান শত্রু হলো জামায়াত, কারণ জামায়াত হলো ধর্মভিত্তিক দল। এখন বলুন, বিজেপি ভারতের এটা একটা ধর্মভিত্তিক দল। জামাত যদি এই বিজেপি বলে জামাত উগ্রবাদী, তাহলে বিজেপি কি আপনারা বলুন? বিজেপি ভারতে মুসলিমদের এনআরসি, নাগরিকত্ব নিয়ে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করছে, মুসলমানদেরকে নাগরিকত্ব নিয়ে বা নাগরিক অধিকার থেকে বঞ্চিত করার কৌশলে সর্বদাই ব্যস্ত। তারা ভারতের বাংলাদেশের জামাত ইসলামীকে ভয় পায়, কারণ জামাত ইসলামীকে ভারতীয়রা মনে করে বাংলাদেশের বাঘ। বাঘ যদি খাঁচা থেকে বের হয়ে যায় তাহলে আমার মনে হয় তাদের মেরুদণ্ড ভেঙে দিবে। এই ভয়েতে তারা এই ষড়যন্ত্রের ফাঁদে ভারত আটকে আছে। কিন্তু বাংলাদেশের মানুষ আধুনিক লিবারেল ডেমোক্রেটিক পার্টি হিসেবে বিএনপিকে পছন্দ করে। জামাত ইসলামী তারা সাম্প্রদায়িক সম্প্রীতি বিশ্বাস করে, মানবাধিকারে বিশ্বাস করে এবং গণতন্ত্রে বিশ্বাস করে। এখানে ভারতীয় উগ্রবাদী বিজেপির নরেন্দ্র মোদীর কোনো বিষ ঢালার প্রয়োজন নাই। বাংলাদেশের জনগণই ভালো জ্ঞান রাখেন ওয়াকিবহাল। দেখুন, জিএম এরশাদ নির্বাচনের আগে বলছিল যে ভারত থেকে সফরে আসার পরে যে আমি এটা বলতে পারবো না, ভারত থেকে কি মিটিং করে আসছে তারা সে বলতে পারবে না। তাহলে তাকে জিএম কাদেরকে এই জাতীয় পার্টিকে ভারতই ভোট দিবে, যাদের সাথে উনি আলোচনা করতে পারবে। বাংলার মানুষ আপনারা সচেতন হন। যারা ভারত থেকে পরামর্শ করে বাংলাদেশে এসে বলে যে আমরা বলতে পারবো না, এরকম রাজনৈতিক দল বাংলাদেশে থাকার প্রয়োজন আছে কিনা আপনারা চিন্তা করুন। যদি এরকম রাজনৈতিক দলকে ভোট দেন তো বাংলাদেশের ভাগ্যের দুর্নীতির ঘনঘটা কমবে না। এই পটভূমিতে ভারতের সঙ্গে বিএনপির সম্পর্কে প্রধান শর্ত জামাতের সঙ্গ ত্যাগ করা। আর বিএনপির সঙ্গে দিল্লির এখন একটা সম্পর্ক স্থাপনের ভালো সুযোগ তৈরি হওয়ার কারণও তার দীর্ঘদিনের সঙ্গে জামায়াতে ইসলামীর সঙ্গে বিএনপির দূরত্ব বেড়ে যাওয়া।
বিএনপির সঙ্গে জামাত ইসলামের দূরত্ব বাড়ার কারণ আছে এবং বাড়বে। দল ইতি দুইটা দুই মেরুর। বিএনপি বিএনপির রাজনীতি করে, জামাত জামাতের রাজনীতি করে। এখানে ভারতের চিন্তা করা এবং বিষ ঢুকিয়ে দেওয়ার কোনো চিন্তা ভারত না করলেই বাংলাদেশের মানুষের ভালো। এখন এই ভারতের এই পরামর্শ বাংলাদেশে বিশৃঙ্খলা লাগানোর জন্য ভারত বলবে যে বিএনপি আমাদের কথা মানছে, একটা ভুল তথ্য ছড়াই দিবে যাতে বাংলাদেশে বিএনপির ভোটের পরিমাণ কমে যায়। ভারতের দিক থেকে সম্পূর্ণ অন্য একটি কারণেও বিএনপির সঙ্গে দিল্লির এখন একটা সম্পর্ক স্থাপনের ভালো সুযোগ তৈরি হয়েছে। কারণ দীর্ঘদিনের সঙ্গে জামাত ইসলামের সঙ্গে বিএনপির দূরত্ব বাড়ছে। এটা দুইবার পড়ার পিছনে কারণ আছে, আপনারা ভাবেন। ঢাকায় ভারতের সাবেক হাই কমিশনার রিবা গাঙ্গুলি দাস বলেন, ডেফিনেটলি জামায়াত আর বিএনপির মতবিরোধগুলো এখন খুব স্পষ্ট। ওনাদের একজন বড় নেতা এটাও বলেছেন যে কোনো অ্যালায়েন্স হওয়া সম্ভব না। তো আমি নিশ্চিত যে এই ডেভেলপমেন্টগুলো ভারত সরকার নিজেদের তরফ থেকে খুব সতর্কতার সঙ্গে দেখছে এবং অ্যাসেস করছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বাইরের কোনো দেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করার এমনিতে কোনো কারণ নেই। তবে বাংলাদেশের ক্ষেত্রে পরিস্থিতি অবশ্য কিছুটা ভিন্ন। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে তাদের অবস্থানটা কিছুটা ভিন্ন। ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় গিয়ে কোনো রাজনৈতিক দলকে নির্বাচনে যোগ দেওয়ার অনুরোধ জানিয়েছেন, এমন নজরই আছে। জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেবকে ওনার বারিধারা বাসভবনে ভারতের তখনকার পররাষ্ট্র সচিব বা পররাষ্ট্রমন্ত্রী হতে পারে, তাকে হুমকি দিয়েছিলেন যে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। 2014 সালের নির্বাচনের আগে তখনকার পররাষ্ট্র সচিব সুজাতা সিং ঢাকায় গিয়ে বিএনপি ও জাতীয় পার্টির শীর্ষ নেতৃত্বের সঙ্গেও বৈঠক করেছিলেন, যে সফর নিয়ে বিতর্কেরও কম হয়নি। তাহলে আমরা বাংলাদেশের সফর করে কোন দলকে নির্বাচনে আসার জন্য তারা সমর্থন করে এবং চাপাইয়ে দেয়। অতএব ভারত সাবধান, আপনাদের অর্থনীতি আপনারা চিন্তা করুন। বাংলাদেশের জনগণ বাংলাদেশকে একটা ফিলিস্তিন মনে করে এবং আপনাদেরকে একটা ইসরায়েল মনে করে। বাংলাদেশের মানুষ সাথে চোখে চোখ রাঙ্গালি বাংলাদেশের মানুষ আপনাদের সাথে চোখে চোখ রাঙ্গাবি। বাংলাদেশের মানুষের সাথে আপনারা যদি অন্যায়ের ভাষায় কথা বলুন, বাংলাদেশের মানুষ আপনাদের সাথে অন্যায়ের ভাষায় কথা বলবে। বাংলাদেশের জনগণের সাথে যদি আপনার বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন, বাংলাদেশের মানুষ বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবে। ঘাড় তেরা করবেন না, তাহলে কিন্তু আপনাদের ক্ষতির সমূহ সম্ভাবনা আছে। বাংলাদেশ ইতিমধ্যেই আপনাদের মোকাবেলা করার পূর্ণ প্রস্তুতি আছে।
আমাদের ট্রান্সশিপমেন্ট বাতিল করছেন, বাংলাদেশে পাল্টা ব্যবস্থা গ্রহণ করবে। আমাদের অর্থনীতি ক্ষতি করার চেষ্টা করলে আপনাদের অর্থনীতি ক্ষতি করার চেষ্টা করবে। আমাদের ব্যবসা ক্ষতি করার চেষ্টা করলে আপনাদের ব্যবসার ক্ষতি করার চেষ্টা করবে। আমরা বাংলাদেশের জামাত ইসলামী নিয়ে আপনাদের চিন্তা করার কোনো দরকার নেই। আপনারা ধর্মীয় উগ্রবাদী, মৌলবাদী, আপনাদের হাতে মানব ধর্মীয় সংখ্যালঘুদের, আপনাদের হাত ধর্মীয় সংখ্যালঘুদের রক্তে রঞ্জিত। কাশ্মীর খ্রিস্টান, সেভেন সিস্টারের খ্রিস্টান, বুদ্ধরা আপনাদের হাতে নির্যাতিত। আপনারা মুসলিমদের মসজিদ বাবরি মসজিদ ভাঙছেন, আপনারা গুজরাটের দাঙ্গায় মুসলমানের রক্ত নিয়ে রক্তে জড়াচ্ছেন। এরপর থেকে ভারত যদি প্রকাশ্যে অন্তত বাংলাদেশের গরুয়া রাজনীতি থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করে, কিন্তু জামাত বা ইসলামপন্থী দলগুলোকে নিয়ে ভারতের আপত্তি একেবারেই কোনো গোপন বিষয় নয়। বাংলাদেশেরও জনগণের ঘোর আপত্তি ভারতের উগ্রবাদী বিজেপি নরেন্দ্র মোদীর শাসন বিষয়ে। চিন্তা করুন আপনারা, আপনারা নিজেরা আধুনিক মডারেট মনে করলে চলবে না। আপনাদেরকে বাংলাদেশের মানুষ এবং বিশ্ববাসী উগ্রবাদী মনে করে। বিজেপি এমপি শমীম ভট্টাচার্য যেমন সরাসরি বলেছেন, তবে আমরা স্পষ্টতই জামাতের যে চিন্তাভাবনা, তালেবানাইজেশনের যে কনসেপ্ট, তারা গুরুতর নিন্দা করি। এটা যে বিরোধিতা করে যাওয়া, সেটা আমরা করছি এবং করেও যাব। তালেবানাইজেশনের কনসেপ্ট, তাহলে আপনারা কি করুন? আপনাদের এখানে সংখ্যালঘুরা নির্যাতিত এবং আপনারা বিশ্বের মারণাস্ত্র তৈরি করছেন। এই অস্ত্র দিয়ে হুমকি দিয়ে আপনারা বিশ্বের অনেক রাষ্ট্র থেকে অর্থ হাতিয়ে নেবার চেষ্টা করছেন। ভারতের কর্মকর্তা ও নীতি নির্ধারকরা এখনও একান্ত আলোচনায় পরিষ্কারই বলেছেন, আগামী দিনে বিএনপির সঙ্গে তাদের যে কোনো সম্পর্কের ক্ষেত্রে অন্যতম প্রধান শর্ত হতে হবে জামাতের প্রত্যক্ষ পরোক্ষ সঙ্গ তাদের ত্যাগ করতে হবে। আপনাদের কথায় বিএনপি জামাতের সঙ্গ ত্যাগ করবে না। বিএনপির প্রয়োজনে বিএনপি জামাতের তো সঙ্গ ত্যাগ করতে পারে, জামাতের সঙ্গ থাকতে পারে। বাংলাদেশের মানুষ বিএনপিকে আধুনিক দল মনে করে এবং মানুষের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি দীর্ঘদিন ধীর গতিতে আন্দোলন চালিয়ে গেছে এবং এক পর্যায়ে আন্দোলনের বিস্ফোরণে আজকে আমরা এ পর্যায়ে, বাংলাদেশের এ পর্যায়ে আছি ছাত্র জনতার সমর্থনে। তাহলে বাংলাদেশ জামাত ইসলামীকে ভারত বাঘ মনে করে। আমাদের দেশে একজন পাগলা ছিল, এই পাগলা জহিরুদ্দিন পাগলা, তো জহিরুদ্দিন পাগলা আমাদের এলাকা রেওয়াজ অনুযায়ী জহিরুদ্দিন পাগলাকে নদীতে মানে চুবাইতো বেশি, সে কি করতো, উগ্র আচরণ করার কারণে তারা নদীতে চুবাইতো এবং তার মাথা ঠান্ডা করার জন্য। কিন্তু একজন লোক ব্যক্তি ছিলেন, তার নাম হলো জহিরুল ইসলাম মাস্টার। উনি চুবান নদীতে এই জহির ইসলাম পাগলাকে বেশি দিতে পারতেন, কারণ জহির ইসলাম মাস্টার সাহেব উনি নদীতে অনেক বেশি সাঁতার কাটতে পারতেন। এই জহির ইসলাম পাগলা করতো কি, সে বলতো জহির ইসলাম বাদ, জহির ইসলাম বাদ, জহির ইসলাম বাদ। কারণ জহির ইসলাম বাদ কেন? জহির ইসলাম মাস্টার এই জহিরুদ্দিন পাগলাকে পানিতে বেশি চুবাইতো। তাই ভারত জামাতবাদ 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 বলছে কেন? কারণ জামাত ইসলামী তাদের ভয়, তাদেরকে বেশি চুবাইবে, এই জহির ইসলাম পাগলার মতো। তো বিশ্বে কোনো অন্যায়কারী এবং দুর্নীতিবাজ এবং উগ্রবাদীরা বিশ্বে কোনো রাষ্ট্রে শাসন করে টিকতে পারে নাই এবং ভারতেও টিকতে পারবে না। অচিরেই ভারতের আকাশে আধুনিক দলের ছায়াতলে ভারত চলে আসবে। আর ভারতীয় জনগণ, ভারতীয় সরকার, উগ্রবাদীরা আপনারা মনে করুন, উগ্রবাদীদের জন্য, ভারতীয় এই বিজেপির জন্য জহির ইসলাম মাস্টার সাহেব কিন্তু বাংলাদেশে তৈরি হচ্ছে এবং প্রস্তুত হচ্ছে। আপনারা ভারতের জনগণের কাছে আমাদের দাবি, জনগণ জনগণের সাথে বন্ধুত্ব সম্পর্ক স্থাপন করুন এবং আপনারা আধুনিক দলগুলোকে ক্ষমতায় আনুন, উগ্রবাদীদেরকে ছুঁড়ে ফেলে দিন। ভারতের বিজেপির কথায় বাংলাদেশের বিএনপি চলবে না। বিএনপির তাদের তৃণমূল থেকে বিএনপি গড়ে উঠেছে এবং জিয়াউর রহমানের আদর্শ দল, বাংলাদেশের আপোষহীন খালেদা জিয়ার দল, যিনি তার দলের কর্মীগুলো যাতে ভালো থাকতে পারে সেই জন্য নিজে জেল হাজতে চলে গিয়েছেন। তার দলের কর্মীর প্রতি তার কত মায়া এবং কত দুর্দান্ত আপোষহীন, বিশ্বে বিরল। উনি শান্তি পুরস্কার যে কোনো মুহূর্তে পেয়ে যেতে পারে। বাংলাদেশের বিএনপি একটা আধুনিক দল, এই আধুনিক দল তাদের আপনাদের কাছে কোনো শিক্ষা গ্রহণ করবে না। যেসব কিছু কুচক্রী মহল থাকতে পারে বিএনপির মধ্যে আপনাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য, যদি নেয় এই পরামর্শ বিএনপি গ্রহণ করবে বলে বাংলাদেশের জনগণ মনে করে না। বাংলাদেশের জনগণ বিএনপিকে তারা ভালো দল মনে করে এবং ভোট দেওয়ার সমূহ সম্ভাবনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।